আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি উপাদান উৎপাদন বিশ্লেষণ অধ্যায়ে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দুটি শিল্প সমৃদ্ধ অর্থনীতি উপাদানের সহগ উপাদান সহগ ম্যাট্রিক্স এবং চূড়ান্ত চাহিদা ভেক্টর নিম্নরূপ। উপাদান সহগ ম্যাট্রিক্স আর চাহিদা ভেক্টরটা দেওয়া আছে। ক্র্যামারের নিয়মে দুটি শিল্পের কাম্য উৎপাদনের পরিমাণ নির্ণয় করো। দুটি শিল্পের প্রাপ্ত উপাদানের পরিমাণের জন্য প্রয়োজনীয় প্রাথমিক উপকরণের পরিমাণ নির্ণয় করো। অর্থনীতিতে প্রাথমিক উপকরণের পরিমাণ একশো পঞ্চান্ন একক হলে শিল্পের উৎপাদন স্তর গ্রহণযোগ্য হবে কি? এই প্রশ্নগুলো আমাদের করছে। আমরা একদম মনোযোগ সহকারে ক্লাসটি করবো ইনশাল্লাহ। তার একটু বলে রাখি, এই অধ্যায় করতে গেলে তোমাদের ম্যাট্রিক্সের ধারণা থাকতে হবে। যারা ম্যাট্রিক্সের অঙ্ক পারো আলহামদুলিল্লাহ তাদের জন্য কোনো সমস্যা নেই। ম্যাট্রিক্সের বিপরীত নিয়ম আর হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স পদ্ধতি আর হচ্ছে ক্র্যামার্স রুল, এই দুটো। যারা ম্যাট্রিক্সে দুর্বল, ম্যাট্রিক্স ভালো পারো না, তারা আগে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধানটা শিখে আসো এবং ম্যাট্রিক্সের ক্র্যামারের পদ্ধতিটা শিখে আসো, এরপরে এই অধ্যায়টা করো। ওকে, শুরু করি। হ্যাঁ, দেওয়া আছে উপাদান সহগ ম্যাট্রিক্স এ সমান zero point two, zero point four, zero point three, zero point five, তারপর হচ্ছে ডি সমান ওয়ান হান্ড্রেড ফিফটি, চূড়ান্ত চাহিদা ভেক্টর। তো ক্র্যামার্স রুলের সমাধান করবো, তার আগে আমাদের একটা কাজ করতে হবে, দুটি শিল্প ধরে নিতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে দুটি শিল্প, আমরা লিখে নেবো যে ধরি দুটি শিল্প কি কি যে শিল্প দুটি, ওইটা কিন্তু দেওয়া নাই। হ্যাঁ, আমরা ধরে নেব দুটি শিল্প লিখে ধরি দুটি শিল্প যথাক্রমে এক্স ওয়ান এবং এক্স টু, ধরি দুটি শিল্প যথাক্রমে এক্স ওয়ান এবং এক্স টু। আচ্ছা, ধরি দুটি শিল্প এক্স ওয়ান এবং এক্স টু। আমরা এটা ক নাম্বার করতেছি, লিখে নিই যে ক। এখন লিখবো যে শিল্প দুটির উৎপাদন পরিমাণ নির্ণয়ের জন্য শিল্প দুটির শিল্প দুটির উৎপাদনের পরিমাণ নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য উপাদান সহগ ম্যাট্রিক্স আর চূড়ান্ত চাহিদা ভেক্টরকে জন্য উপাদান সহগ ম্যাট্রিক্স উপাদান সহগ ম্যাট্রিক্স এবং চূড়ান্ত চাহিদা ভেক্টরকে ব্যালেন্স সমীকরণের রূপ দিই। ধরি দুটি শিল্প যথাক্রমে এক্স ওয়ান এবং এক্স টু। এবার হচ্ছে শিল্প দুটি উৎপাদন পরিমাণ নির্ণয়ের জন্য উপাদান সহগ ম্যাট্রিক্স এবং চূড়ান্ত চাহিদা ভেক্টর উপাদান সহগ ম্যাট্রিক্স এবং চূড়ান্ত চাহিদা ভেক্টরকে ব্যালেন্স সমীকরণ রূপ দিই। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ব্যালেন্স সমীকরণটা আমি একটু লিখে রূপ দিচ্ছি, তোমরা একটু শিখে নিবা এইভাবে। শিল্প ওয়ান আর হচ্ছে শিল্প টু। এরপর আমি যদি এদিক থেকে বিবেচনা করি, এটা হচ্ছে এক্স ওয়ান, এ হচ্ছে এক্স টু, তার মানে লিখবো zero point X zero point two X one সহগ দিব, সহগের সাথে এক্স ওয়ান দিব, প্রথম শিল্প দ্বিতীয় শিল্প, plus zero point X two হচ্ছে দ্বিতীয় শিল্প, ঠিক আছে। তার সাথে যোগ করবো এই যে চূড়ান্ত চাহিদা ভেক্টরের প্রথম শিল্পের উপাদান, আবার zero point three X one plus zero point five X two plus fifty. এটা হচ্ছে ব্যালেন্স সমীকরণ। দুটি শিল্প ধরবো, শিল্প ধরে সহগ ম্যাট্রিক্সের সাথে শিল্প দিয়ে দিব, এরপর হচ্ছে চূড়ান্ত চাহিদা ভেক্টর যোগ আকারে লিখবো, ব্যাস। বা এখন এক কাজ করো, এক্স ওয়ান আমি চলকগুলো সব বাম পাশে নিয়ে আসবো, ম্যাট্রিক্সে সাজাবো তো চলকগুলো সব বাম পাশে নিয়ে আসবো। তাহলে এক্স ওয়ান মাইনাস এর point two X two sorry two X one, আমি এটা প্লাস এর বেশি মাইনাস হবে জিরো ফোর আর ওয়ান হান্ড্রেড প্লাসের আছে। ঠিক একইভাবে হবে X two minus zero point three X one minus zero point five X two fifty. বা এবার তুমি বিয়োগটা করো, দেন একটা এক্স ওয়ান একটা এক্স ওয়ান থেকে জিরো টু এক্স ওয়ান চলে যাবে, একটা এক্স ওয়ান থেকে জিরো টু এক্স ওয়ান চলে গিয়ে থাকে zero point eight X one, ঠিক আছে। একটা এক্স ওয়ান এক্স ওয়ান একটা এক্স ওয়ান এক্স এক্স one থেকে জিরো টু এক্স ওয়ান চলে যাবে, তাহলে zero point eight X one minus point four X two one hundred আর এখানে হচ্ছে আমি যেহেতু ম্যাট্রিক্স সাহায্যে অঙ্কটা করব, এক কাজ করব, সেটা হচ্ছে চলক বরাবর এখানে যে চলক আছে এক্স ওয়ান, আমাকে দ্বিতীয় সারিরও দ্বিতীয় সমীকরণেরও এই চলকটা এখানে রাখতে হবে। যদি আমি এই চলকটা এখানে রাখি, এখানে এক্স ওয়ান আছে, তাহলে আমাকে এক্স ওয়ান রাখতে হবে, মাইনাস থ্রি এক্স ওয়ান। আর এখানে হচ্ছে একটা এক্স টু, এখানে হচ্ছে zero five x two, extra x two থেকে জিরো ফাইভ এক্স টু চলে গেলে থাকে প্লাসের পয়েন্ট ফাইভ এক্স টু, প্লাসের পয়েন্ট ফাইভ এক্স টু সমান পঞ্চাশ, ঠিক আছে? Minus zero three x one, এখানে x two x two zero five x two, তো একটা এক্স টু থেকে জিরো ফাইভ এক্স টু চলে গেলে থাকে পয়েন্ট ফাইভ এক্স টু সমান পঞ্চাশ। ওকে, বা হ্যাঁ, এই পর্যন্ত আমরা সাজাই নেব ব্যালেন্স সমীকরণ। এই পর্যন্ত এটাকে বলা হয় কি ব্যালেন্স সমীকরণ। ব্যাস, কি করলাম, প্রথমে ব্যালেন্স সমীকরণ নির্ণয়ের জন্য ব্যালেন্স সমীকরণ নির্ণয়ের জন্য প্রথমে প্রথম শিল্প দ্বিতীয় শিল্প লিখবো, এরপর সহগগুলো লিখে দেবো, সহগের সাথে প্রথম শিল্প, সহগের সাথে দ্বিতীয় শিল্প, সহগের সাথে প্রথম শিল্প, সহগের সাথে দ্বিতীয় শিল্প, আর চলন্ত চাহিদা ভেক্টর যোগ আকারে আসে। এখন চলকগুলো বাম পাশে নিয়ে গেছি এবং যোগ বিয়োগ করলাম, চলকের সাথে চলক নামাই দিলাম, ব্যাস। ঠিক আছে, এখন সমীকরণ দুটোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। সমীকরণ দুটিকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। তো ম্যাট্রিক্স সাজাও, প্রথমে আমরা সহগ ম্যাট্রিক্স সাজাবো, point eight zero point eight zero point eight minus point four, zero point eight minus point four, তারপর হচ্ছে মাইনাসের zero point three zero point five, ঠিক আছে? Zero point eight minus zero point four minus zero point three plus zero point five, okay. এখান থেকে আর এরপরে যাবে চলকগুলো, চলক কি আছে এক্স ওয়ান আর হচ্ছে এক্স টু, এক্স ওয়ান আর এক্স টু, আর ধ্রুবক হিসেবে আসে ওয়ান হান্ড্রেড আর ফিফটি হচ্ছে ধ্রুবক। খেয়াল করে সবাই, সহগ সহগ হচ্ছে zero point eight minus zero point four, zero point eight minus zero point four, এখন হচ্ছে minus zero point three point five, X one x two আর হচ্ছে একশো আর হচ্ছে পঞ্চাশ, ব্যাস। সহগ ম্যাট্রিক্স, চলক ম্যাট্রিক্স আর হচ্ছে ধ্রুবক ম্যাট্রিক্স। এবার আমরা এই সহগ ম্যাট্রিক্স সমান ধরে নেব যে ধরি এই যে সহগ ম্যাট্রিক্স, এই সহগ ম্যাট্রিক্সটি মূলত হচ্ছে তোমার প্রযুক্তি ম্যাট্রিক্স বা লিওনটিফ ম্যাট্রিক্স বলতে পারি আমরা এই সহগ ম্যাট্রিক্সটাকে। এখানে হচ্ছে সহগ ম্যাট্রিক্স ধরি টি সমান I minus এর এ, এটা মূলত I minus এর এ লিওনটিফ ম্যাট্রিক্স, আর এটা সমান আমরা বলছি সহগ matrix zero point eight zero point four zero point three point five. এটা হচ্ছে তোমার প্রযুক্তি ম্যাট্রিক্স, ঠিক আছে? এখানে টি সমান, এটা ধরে নিচ্ছি আমরা টি, প্রযুক্তি ম্যাট্রিক্স I minus এটা। তুমি যদি এই আই থেকে এ বাদ দিয়ে দাও, আই মানে হচ্ছে আমরা জানি একক ম্যাট্রিক্স, I মানে কি একক ম্যাট্রিক্স। প্রযুক্তি ম্যাট্রিক্স বের করার নিয়ম হচ্ছে, অথবা প্রযুক্তি ম্যাট্রিক্স কাকে বলে, একক ম্যাট্রিক্স থেকে যদি উপকরণ সহগ ম্যাট্রিক্স বাদ দেওয়া বাদ দেয় যা থাকে তাকে প্রযুক্তি ম্যাট্রিক্স বলা হয়। তাহলে আই বলতে কি বুঝি আমরা, এই যে আই সমান I minus I বলতে বুঝি ওয়ান জিরো জিরো ওয়ান, আর এ বলতে বুঝি এখানে যেটা দেওয়া আছে এটা এ, ঠিক আছে, এ দেওয়া আছে zero point three point five. এখন যদি তুমি বিয়োগ করো, হুম ওয়ান থেকে জিরো টু বাদ দিলে জিরো পয়েন্ট এইট, জিরো থেকে পয়েন্ট ফোর বাদ দিলে মাইনাস পয়েন্ট ফোর, জিরো থেকে পয়েন্ট থ্রি বাদ দিলে জিরো পয়েন্ট থ্রি, ওয়ান থেকে পয়েন্ট ফাইভ দিলে জিরো পয়েন্ট ফাইভ। এই হচ্ছে বিষয়, ঠিক আছে? এইটা আমরা ধরে নিলাম। এরপরে যাও, এটা হচ্ছে তোমার প্রযুক্তি ম্যাট্রিক্স। ওকে, এখন কার নিয়মে বলছি সমাধান করার জন্য? ক্র্যামারের নিয়মে বলছি সমাধান করার জন্য। কার নিয়মে? ক্র্যামারের নিয়মে। তাহলে ক্র্যামারের নিয়মে সমাধান করতে গেলে আমরা যে কাজটা করবো, লিখবো যে আমরা জানি ক্র্যামার নিয়মে ক্র্যামারের নিয়মে শিল্প যদি এক্স ওয়ান আর হচ্ছে এক্স টু, তাহলে এক্স ওয়ান সমান হচ্ছে এখানে হবে টি ওয়ান টি প্রযুক্তি ম্যাট্রিক্স নির্ণায়ক, আর এক্স টু হচ্ছে টি টু বাই টি নির্ণায়ক, ঠিক আছে? ক্র্যামার নিয়ম হচ্ছে এক্স ওয়ান আর হচ্ছে এক্স টু। তাহলে আমাদের টোটাল তিনটা নির্ণায়ক লাগতেছে, কি কি? T, T one, T two, এই তিনটা নির্ণায়ক হলে আমরা ক্র্যামার নিয়মে সমাধান করতে পারবো। এবার লিখবো আমরা যে নিম্নে তিনটি নির্ণায়কের মান বের করি, লিখে নেই যে নিম্নে নিম্নে তিনটি তিনটি নির্ণায়কের মান বের করি, নিম্নে তিনটি নির্ণায়কের মান বের করি, তিনটি নির্ণায়কের মান বের করি। আমরা তিনটি নির্ণায়কের মান বের করব, কি কি? টি ওয়ান, টি টু আর হচ্ছে টি টি। তাহলে অতএব টি ওয়ান, প্রথমে টি, টি হচ্ছে এই matrix point eight minus point four zero point three point five ঠিক আছে? আচ্ছা, নির্ণায়কের নিয়ম হচ্ছে তোমার প্রধান কর্ণ যেটা আছে সেটা আগে গুণ করতে হয়। প্রথম যে উপাদান থাকে এটা যে কোনো কোণে থাকে এটাকে বলা হয় প্রধান কর্ণ। তাহলে প্রধান কর্ণ আগে গুণ করবো। যদি প্রধান কর্ণ আগে গুণ করি পাঁচ হাজার চল্লিশ, মাইনাস দিব, মাইনাস দিয়ে দ্বিতীয় কর্ণ গুণ করবো। তো দ্বিতীয় কর্ণ এটা তিন চার বারো, বারো পয়েন্ট ওয়ান টু, ঠিক আছে? প্রধান কর্ণ আগে গুণ করবো পাঁচ হাজার চল্লিশ, যেমন ফোর জিরো। এরপর নিয়মে মাইনাস দেবো, নিয়মে দ্বিতীয় কর্ণ গুণ করে নেবো তিন চারে বারো, মাইনাসের মাইনাসের প্লাস হয়ে গেছে point one two, point four zero থেকে পয়েন্ট ওয়ান টু যদি বাদ দিই point two eight, point four zero থেকে পয়েন্ট ওয়ান টু বাদ দিলে পয়েন্ট টু এইট। এই হচ্ছে টি নির্ণয় করবো। হ্যাঁ, প্রধান কর্ণ আগে গুণ করলাম, এরপরে দ্বিতীয় কর্ণ গুণ করবো। তো প্রধান কর্ণ গুণ করলে যা পাইছি দ্বিতীয় কর্ণ গুণ করার আগে নিয়ম একটা মাইনাস দাও, মাইনাস দিলাম, আবার তিন চার বারো এটা হচ্ছে plus point one two zero two eight, ব্যাস এটা টি। এরপর যাও টি ওয়ানে। টি ওয়ানের ক্ষেত্রে তোমাদের কাজ হচ্ছে ওয়ানের ক্ষেত্রে প্রথম যে কলাম আছে এই প্রথম কলামটা হবে না, প্রথম কলামের জায়গায় এই ধ্রুবক কলাম চলে আসবে। খেয়াল করতে হবে টি ওয়ানের সময় প্রথম কলামের জায়গায় ধ্রুবক কলাম চলে আসবে, আর এটা ঠিক থাকবে, ঠিক আছে? এই প্রথম কলামের জায়গায় ধ্রুবক কলাম চলে আসবে ওয়ান হান্ড্রেড ফিফটি, দ্বিতীয় কলামটা ঠিক থাকবে। আর আমি যখন এক টু করবো, টি টু করবো, টি টু টি টু সেক্ষেত্রে টি টু এর ক্ষেত্রে দ্বিতীয় কলাম থাকবে না, ধ্রুবক কলাম চলে আসবে। যদি তিনটা হয় তখন টি থ্রি আসবে, তখন তৃতীয় কলাম থাকবে না, ধ্রুবক কলাম চলে আসবে। অর্থাৎ তুমি এখানে যে ওয়ান টু বা থ্রি যা লেখো, ওয়ান লিখলে প্রথম কলাম বাদ, প্রথম কলাম জায়গায় ধ্রুবক কলাম চলে আসবে, টু লিখলে দ্বিতীয় কলাম বাদ, ধ্রুবক কলাম চলে আসবে। তাই ওয়ান লিখছি, প্রথম কলাম বাদ, ধ্রুবক কলাম চলে আসছে, ব্যাস। এবার গুণ করবা, ঠিক আছে? তো গুণ যদি করি প্রধান কোণ নয় গুণ করবে পঞ্চাশ, যেমন ফাইভ আর একশো গুণ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ। আর দ্বিতীয় গুণ গুণ নিয়ম একটা মাইনাস আছে, তো মাইনাস হচ্ছে প্লাস একশো পয়েন্ট ফাইভ হচ্ছে পঞ্চাশ। দ্বিতীয় কোনো গুণ করার নিয়ম একটা মাইনাস আছে, তো মাইনাস হচ্ছে প্লাস চার পাঁচে বিশ, এখন হবে টোয়েন্টি, ঠিক আছে? দ্বিতীয় কোনো গুণ করলাম, প্রথমে একশোর সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে গুণ করলে সেটা পঞ্চাশ, আর মাইনাস হচ্ছে প্লাস বিশের সাথে পঞ্চাশের সাথে পয়েন্ট ফোর গুণ করলে চার পাঁচে বিশ, এখানে আছে সেভেন্টি। আমি ডি ওয়ান পেয়েছি কত? সেভেন্টি পেয়েছি টি ওয়ান। এবার যাও টি টুতে, টি টু টি টু এর ক্ষেত্রে টু টু এর ক্ষেত্রে দ্বিতীয় কলাম থাকবে না, দ্বিতীয় কলামের জায়গায় ধ্রুবক কলাম চলে আসবে টি টু। এই হচ্ছে টি। তো দ্বিতীয় কলামটা থাকবে না, প্রথম কলাম তো ঠিকই থাকবে, দ্বিতীয় কলামের জায়গায় ধ্রুবক কলাম চলে আসবে, দ্বিতীয় কলামের জায়গায় ধ্রুবক কলাম চলে আসবে। ধ্রুবক কলাম কোনটা? One hundred. ওকে, ঠিক আছে, এবার গুণ করো, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আসবে। আর দ্বিতীয় কোনো গুণ করার আগে নিয়মটা মাইনাস আছে, তো মাইনাস আর মাইনাস দুটো কি হবে, প্লাস হবে, আর হবে তিরিশ। ঠিক আছে, একশো মানে ত্রিশ গুণ করলে ত্রিশ হয়, তাহলে এখানে সত্তর আসলো। হ্যাঁ, দুইটাই সত্তর চলে আসছে। তাহলে ক্র্যামারের সমাধান করতে গেলে প্রথমে তোমাকে টি, টি ওয়ান আর টি টু এরকম বের করে নিতে হবে। এইবার আমরা সূত্র মান বসাই দেবো শুধু, তাহলে আমাদের অঙ্ক কমপ্লিট। তো এবার মান বসাই দিই, টি হচ্ছে আঠাইশ। হ্যাঁ, অতএব এক্স ওয়ান সমান টি ওয়ান টি, টি কত twenty eight point two eight point two eight, T one কত সত্তর, তো পয়েন্ট টু এইটের সাথে যদি সত্তর ভাগ করো, পয়েন্ট টু এইট দ্বারা যদি সত্তরকে ভাগ করো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এরপরে যাও এক্স টুতে, X two T two T, হ্যাঁ টি টু কত সত্তর পয়েন্ট টু এইট, সত্তরকে টু এইট যদি ভাগ করো এটা হয় দুশো পঞ্চাশ। তাহলে তুমি দেখো আমরা এক্স ওয়ান পেলাম দুশো পঞ্চাশ, এক্স টু পেলাম কত দুশো পঞ্চাশ। ঠিক আছে, এইবার লিখে নিতে পারো যে বলছে কাম্য উৎপাদনের পরিমাণ লিখে দেবো, যতই নির্ণয় কাম্য উৎপাদনের পরিমাণ এক্স ওয়ান সমান দুশো পঞ্চাশ একক, এক্স টু সমান দুশো পঞ্চাশ একক। ব্যাস, আমরা কাম্য উৎপাদনের পরিমাণ পাইলাম এক্স ওয়ান সমান দুশো পঞ্চাশ পাইছি, আবার এক্স টু সমান কি দুশো পঞ্চাশ পাইছি। ওকে, আমাদের ক কমপ্লিট। ঠিক আছে, এইভাবে আমরা কাম্য উৎপাদন পরিমাণ বের করবো। এবার খতে যাব। খতে বলছে শিল্প দুটি প্রাপ্ত উপাদানের পরিমাণের জন্য প্রয়োজনীয় প্রাথমিক উপকরণের পরিমাণ নির্ণয় করো। তো খ দিয়ে লিখবো যে আমরা জানি প্রাথমিক উপকরণের প্রয়োজনীয় প্রাথমিক উপকরণ খ, আমরা জানি প্রয়োজনীয় প্রাথমিক উপকরণ প্রয়োজনীয় প্রাথমিক উপকরণ প্রয়োজনীয় প্রাথমিক উপকরণ পরিমাণ প্রয়োজনীয় প্রাথমিক উপকরণের পরিমাণ একে প্রকাশ করবো আমরা এক্স not দ্বারা। কি দ্বারা? এক্স not দ্বারা। প্রয়োজনীয় প্রাথমিক উপকরণ পরিমাণ হচ্ছে X naught. Okay, X naught হচ্ছে A naught one X one A naught two X two. এটা হচ্ছে প্রয়োজনীয় প্রাথমিক উপকরণের পরিমাণের সূত্র। এক্স not সমান হচ্ছে A naught one X one A naught two X two. তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে এ not one তোমার দরকার আর হচ্ছে এ not to দরকার। কারণ এই দুটো মান পাইলে আমি এক্স not বের করতে পারি, কারণ এক্স ওয়ান আর এক্স টু দেওয়া আছে, এক্স ওয়ান আর এক্স টু দেওয়া আছে, আর এই দুটো বের করতে পারলেই আর দুটো বের করতে পারি। তাহলে এ not one one মাইনাসের এ not one বের করার নিয়ম হচ্ছে এ not one অনেক সময় অঙ্কে দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে। যদি না দেওয়া থাকে আমরা কি করবো, এই যে যে সহগ ম্যাট্রিক্স দেওয়া আছে এটা কলামকে যোগ করে বিয়োগ করে দিব। তো কলাম যদি যোগ করি, এ not one বের করার নিয়ম হচ্ছে ওয়ান থেকে বাদ দিব, এ নট টুটাও কি ওয়ান থেকে বাদ দিব, ওয়ান থেকে বাদ দিব। এ নট ওয়ানের ক্ষেত্রে প্রথম কলামের যোগফল পয়েন্ট ফাইভ, তাহলে থাকে পয়েন্ট ফাইভ। আর এ not to বের করার সময় ওয়ান থেকে বাদ দিব দ্বিতীয় কলামের যোগফল পয়েন্ট নাইন জিরো ওয়ান। ঠিক আছে, এ not one থেকে বাদ দিব প্রথম কলামের যোগফল, আবার এ not to থেকে বাদ দিব দ্বিতীয় কলামের যোগফল। তাহলে আমরা এ not one R A not to পেয়ে যাবো। এ not ওয়ানের ক্ষেত্রে প্রথম কলামের যোগ প্রথম কলামে ওয়ান থেকে বাদ দিব প্রথম কলামের যোগফল, আর এ not to এর ক্ষেত্রে ওয়ান থেকে বাদ দিব দ্বিতীয় কলামের যোগফল পেয়ে গেছি। অতএব এক্স not, এবার মান বসাই দাও। এ not one হচ্ছে point five into X one হচ্ছে দুশো পঞ্চাশ প্লাস এ not to হচ্ছে পয়েন্ট ওয়ান দুশো পঞ্চাশ। তাহলে এবার হিসাব করে দেখো কত আসে। এটা হবে একশো পঁচিশ প্লাস এটা হবে শুধু পঁচিশ, পয়েন্ট ওয়ান ইন্টু শুধু পঁচিশ, তাহলে আমার মান আসছে একশো পঞ্চাশ। এক্স not কত আসছে? একশো পঞ্চাশ। এক্স not কত আসছে? একশো পঞ্চাশ আসছে। ওকে, খ গেল। এবার গতে যাও, একশো পঞ্চাশ একক। গতে যাও, গতে বলছে গ অর্থনীতিতে প্রাথমিক উপকরণের পরিমাণ একশো পঞ্চান্ন হলে আমার প্রাথমিক উপকরণ অর্থাৎ অর্থনীতি আছে হচ্ছে একশো পঞ্চান্ন আর আমার দরকার হচ্ছে একশো পঞ্চাশ, আছে কত একশো পঞ্চান্ন, আমার দরকার একশো পঞ্চাশ, তাহলে উৎপাদন স্তর গ্রহণযোগ্য হবে কি? হ্যাঁ, অবশ্যই গ্রহণযোগ্য হবে, কারণ আমার উপকরণ দরকার হচ্ছে একশো পঞ্চাশ আর বাজারে আছে কত একশো পঞ্চান্ন, অর্থাৎ আমি আমার চাহিদা মেটাতে পারবো, তার মানে উৎপাদন স্তর গ্রহণযোগ্য হবে। আমরা এখানে লিখে নিব যে অর্থনীতিতে প্রাথমিক উপকরণ পরিমাণ একশো পঞ্চান্ন একক হলে শিল্পের উৎপাদন স্তর গ্রহণযোগ্য হবে। ব্যাস, অর্থনীতিতে প্রাথমিক উপকরণের পরিমাণ একশো পঞ্চান্ন একক হলে উৎপাদন স্তর গ্রহণযোগ্য হবে, কারণ এক্ষেত্রে উপকরণের প্রয়োজনীয় চাহিদা, এক্ষেত্রে প্রাথমিক উপকরণের প্রয়োজনীয় চাহিদা একশো পঞ্চাশ একক। ঠিক আছে, আমার দরকার হচ্ছে একশো পঞ্চাশ, বাট বাজারে আছে হচ্ছে একশো পঞ্চান্ন একক, তাহলে অবশ্যই উৎপাদন স্তর কি হবে, গ্রহণযোগ্য হবে। আমরা এইভাবে খুব সুন্দর করে চমৎকার অঙ্কটি কমপ্লিট করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তো বন্ধু বান্ধব সবাই অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।